রবিবার দিন এতেকাফে বসবে, কমসে কম যেটা গেছে গেছে, সামনের যে দশটা দিন আসতেছে কমসে কম
কাফে বসবে, গেছে গেছে, দশটা দিন আসতেছে কমসে কম
দুটা পদ্ধতি আমরা গ্রহণ করতে পারি।
আমরা গ্রহণ করতে পারি।
একটা পদ্ধতি হলো দশ দিনের জন্য আল্লাহর ঘরে আইসা বসা পড়া,
ঘরে এসে বসে
এই ভাইবা যে নাজাত আমি পাইলাম কি পাইলাম বুঝি আর না বুঝি, নাজাত যেন আমাকে পায়।
এই ভাইবা যে নাজাত যেন আমাকে পায়।
কেননা আমি আসি কোথায়?
আমি আসি কোথায়?
মসজিদে।
মসজিদে।
লাইলাতুল কদর পাইলাম কি পাইলাম না এটা আমি বুঝি আর না বুঝি, কিন্তু লাইলাতুল কদর যে আমাকে পায়, আমি আসি কোথায়?
বুঝি আর না বুঝি, আমি আসি কোথায়?
এটার জন্য দশ দিন মসজিদে বসা যাওয়া।
দশ দিন মসজিদে বসা যাওয়া।
কি পারবেন বসতে?
পারবেন বসতে?
কার কার বসার নিয়ত আছে দেখি?
কার কার বসার নিয়ত আছে দেখি।
না, অল্প কয়েকজন হয়েছে।
অল্প কয়েকজন হয়েছে,
না না, নামান কম হয়ে গেছে।
কম হয়ে গেছে।
প্রত্যেক মসজিদ পুরা মহল্লা বসা চাই।
প্রত্যেক মসজিদ বসা চাই।
দ্বিতীয় আরেকটা পদ্ধতি দেখাইতেছি, যদি আপনি এটা না পারেন তাহলে এটাতে আসেন।
দ্বিতীয় আরেকটা পদ্ধতি দেখাইতেছি, এটা না পারেন তাহলে এটা যদি না পারেন তাহলে রাত্র বসেন
পুরা দশ দিন যদি না পারেন তাহলে দশ রাত্র বসেন নফল হিসাবে।
হিসাবে।
ইফতারির সময় আসবেন, সেহরি কইরা ফজর পড়া চলে যাবেন, কাজে চলে যাবেন, রাত্রটা মসজিদে কাটান।
সময় আসবেন, সেহরি কইরা ফজর পড়া চলে যাবে, কাজে চলে যাবে, রাত্রটা মসজিদে কাটা।
এটা কি কঠিন?
এটা কি কঠিন?
হ্যাঁ, কি পারবেন না?
হ্যাঁ, কি পারবেন
মনে হয় এটাও পারবেন না।
না? এটাও পারবেন না।
ইফতারি টু সেহরি বেডিং মসজিদে থাকবে, রাত্রে আল্লাহর ঘরে আল্লাহ আল্লাহ করবেন।
টু সেহরি মসজিদে থাকবে, ঘরে আল্লাহ আল্লাহ করেন, রাত্র করেন না,
দশটা রাত্র করেন না, দিনে কাজ করেন, ইফতারির আগে চলে আসেন,
দিনে কাজ করেন, আগে চলে আসেন,
সুবে সাদেক পর্যন্ত থাকেন।
পর্যন্ত থাকেন,
কি এটাও পারবেন না?
এটাও পারবেন না?
কে কে পারবেন দেখি?
কে পারবেন দেখি?
এটাই তো সবাই পারা চাই, ঠিক না?
চাই, ঠিক না?
বোর্ডিং বেডিং কোথায়?
বেডিং কোথায়?
মসজিদে রাখেন, নামান।
মসজিদে রাখেন, নামান।
তৃতীয় আরেকটা তো পারবেন,
আরেকটা তো পারবেন।
কমসে কম পাঁচ রাত্র আল্লাহর ঘরে কাটান।
আল্লাহর ঘরে কাটা।
একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, পাঁচ বেজোর রাত্র।
একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, বেজোর রাত্র।
ইফতারির সময় ঢোকেন, সেহরি কইরা ফজর পড়া বেড়ে যান।
সময় ঢোকেন, ফজর পড়া বেড়ে যান,
পাঁচটা রাত্র তো থাকতে পারবেন, কেননা পাঁচ রাত্র লাইলাতুল কদর হবেই হবে।
তো থাকতে পারবেন, হবেই হবে।
পাঁচটা রাত্র তো থাকতে পারেন না, পারেন না?
তো থাকতে পারেন না, পারেন না।
হ্যাঁ, পুরা মহল্লা তো পারে না, পারে না?
মহল্লা তো পারে না, পারে না।
হ্যাঁ, যদি আজকের থেকে আপনারা চেষ্টা করেন, মেহনত করেন, গাস্ত করেন যে ভাই এই পাঁচ রাত্র কিন্তু আমাদের পুরা মহল্লা মসজিদে চাই,
গাছ করেন মসজিদে চাই,
আমরা মসজিদে থাকবো, আল্লাহ আল্লাহ করব, লাইলাতুল কদর আমরা পাইতে চাই।
আল্লাহ করব, আমরা পাইতে চাই।
আর লাইলাতুল কদর যে পাইলো মেরে দোস্ত
যে পাইল দোস্ত
পুরা জিন্দেগি বইনা গেল।
জিন্দেগি বইনা গেল।
তিরাশি বৎসর চার মাস।
চার মাস
ও মেরে দোস্ত, আল্লাহর সামনে বুক টান কইরা বলতে পারবেন, আশি বৎসর বাইচেও যদি মারা যান আর আল্লাহ যদি জিজ্ঞেস করে কি নিয়ে আসছ, তা আপনি বুক ফুলায়া বলতে পারবেন এক রাত্রের হিসাব দিয়া নেই, বাকিটা পরে দিব।
মেরে দোস্ত সামনে টান করে বলতে পারবেন, আশি যদি মারা কি নিয়ে আসছো, এটা পরে দিব।
আল্লাহ যদি বলে এক রাত্র, তো এক রাত্রই তো তিরাশি বৎসর, আমি ছিলাম আশি বৎসর, আশির থেকে আশি বাদ দেন, আপনার কাছে আমি তিন বছর চার মাসের পাওনা আপনি আমার কাছ থেকে কোত্থেকে পাবেন?
তিরাশি বছর, আশি বছর থেকে আশি বাদ দেন, আপনি আমার কাছ থেকে কোত্থেকে পাবেন?
আপনি বুক ফুলায়া বলতে পারবেন।
বলতে পারবেন।
এই জন্য আপনাদের কাছে কমসে কম এই আবাবিল ইসলামী যুব সংঘ, আবাবিল যে এখানে বয়ে রয়েছে কি লেগে এটাও আমি বুঝি না, ঠিক না?
আপনাদের কাছে আবাবিল যুব সংঘ এটাও আমি বুঝি না, ঠিক না?
হুম, এগো তো থাকার দরকার ছিল আরেক জায়গায়, ঠিক না?
আরেক জায়গায়, ঠিক না?
কি কন?
কি কন?
হ্যাঁ,
হ্যাঁ,
তো আবাবিলওয়ালাদেরকে কইতেছি এখন থেকে চেষ্টা করি মহল্লা একটা পরিবেশ বানাই।
চেষ্টা করি পরিবেশ বানাই।
আলহামদুলিল্লাহ, আমি তাহাদিসে নেয়ামত বলতেছি আপনাদেরকে।
আলহামদুলিল্লাহ, বলতেছি আপনাদেরকে,
আমি যেই মসজিদে প্রথম জুমা পড়াইতে ঢুকি
জুমা পড়াইতে ঢুকি,
ওইখানেই আসি।
ওইখানেই আসি,
প্রথম আমার জুমা যেদিন থেকে আমি পড়ানো শুরু করি ওই দিন থেকে এক মসজিদেই আছি, বাদামতলিতে।
পড়ানো শুরু করি, আছি বাদামতলিতে,
ওইখানে পরিবেশ বড় বিদঘুটে ছিল।
বড় বিদঘুটে ছিল।
তো কিন্তু প্রথম রমজান থেকে এই যে পাঁচ রাত্র মসজিদে থাকা, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কন্টিনিউ চলতেছে।
পাঁচ রাত্র মসজিদে থাকা পর্যন্ত চলতেছে।
এখন পুরা মহল্লার বাচ্চা বাচ্চা জানে যে বেজর রাত্রে ঘুমানো যাবে না, বেজর রাত্রে বাহিরে থাকা যাবে না, বেজর রাত্রে মসজিদে থাকতে হবে।
বাচ্চা জানে রাত্রে ঘুমানো যাবে না, বাহিরে থাকা যাবে না, মসজিদে থাকতে হবে।
পরিবেশ হয়ে গেছে।
পরিবেশ হয়ে গেছে।
আপনি যান আমার মসজিদে,
যান আমার মসজিদে,
যদিও আমি পাশের মসজিদে এতেকাপ করি, অনেক লোক হয়
মসজিদে এতেকাফ করি, অনেক লোক হয়
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আগে তো কম হইতো,
আগে তো কম হইতো,
এখন তো জায়গা দিতে পারি না আমরা, এত লোক হয়, বাংলাদেশের বিভিন্ন জায়গার থেকে আসে।
টাকা দিতে পারি না আমরা, জায়গার থেকে আসে।
তো অনেক লোক হয়,
অনেক লোক হয়,
এক তরতিব হয়ে গেছে, বেজর রাত্রে অনেক লোক আসে এদিক থেকে ওদিক থেকে, দূর দূর থেকে।
হয়ে গেছে, অনেক লোক আসে দূর দূর থেকে,
তো আপনারা একটা পরিবেশ এখানে তৈরি করেন।
সেখানে তৈরি করে
যদি ওনারা দায়িত্ব নেয় তাহলে একটা পরিবেশ তৈরি হইতে পারে যে শেষ দশ দিনে এতে কাপেও বসবে এরকম, রাত মসজিদে কাটাবেও এরকম দশ দিন, সর্বশেষ পাঁচ দিন পাঁচ রাত্র পুরো মহল্লার ভিতরে একটা পরিবেশ তৈরি হবে।
দায়িত্ব নেয়, তৈরি হইতে পারে। বসবে এরকম রাত এরকম দশ দিন, পাঁচ রাত্র মহল্লার ভিতরে একটা পরিবেশ তৈরি হবে।
শুধু সাতাইশা না
সাতাইশ আনা
মেরে দোস্ত, পাঁচ রাত্র কাটাইলে সাতাইশাও তো থাকবে না, থাকবে না। হ্যাঁ, যদি শুধু সাতাইশা থাকি তাহলে বাকি চার রাত্র থাকবে?
হ্যাঁ, সাতাইশা থাকে, রাত্র থাকবে থাকবে না।
থাকবে না। এই জন্য পাঁচ রাত্র মসজিদে কাটাই, কাটাবো তো?
পাঁচ রাত্র কাটাবো।
আল্লাহ আমল করার তৌফিক দান করেন।